দোকানের মতো মুচমুচে চিড়া ভাজা খেতে দারুণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি করব দোকানের মতো বাদাম আর চিড়ার মজার একটা রেসিপি। বাদাম আর চিড়ার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি বাদাম আর এক বাটি চিড়া নিয়েছি। কড়াইতে আগে থেকে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুই টুকরা কাগজ লেবু। এভাবে লেবু দিলে বাদাম আর চিড়ার গন্ধটা সুন্দর আসে, আর এই লেবুর গন্ধটাও অনেক সুন্দর। লেবুটি এবার আমি দিয়ে দেবো বাদাম। বাদাম দিয়ে হালকা নেড়ে ছেড়ে আমি বাদামগুলো ভালো করে ভেজে নেব। বাদাম ভাজার সময় চুলোর জালটা কমিয়ে নিতে হবে, না হলে বাদাম পুড়ে যেতে পারে। এভাবে হালকা নেড়ে ছেড়ে আমি বাদামগুলো ভেজে নেব। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে বাদামগুলো তুলে নেব। আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিড়া। চিড়া ভাজার সময় চুলার জালটা হাইতে রাখতে হবে, না হলে চিড়াগুলো ফুলবে না। দেখুন বন্ধুরা, আমার চিড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। একইভাবে আমি সব চিড়াগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো চিড়া ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেব কয়েক টুকরো রসুনের কোয়া। রসুনের কোয়া হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পুদিনা পাতা আর একটা কাঁচা লঙ্কা কুচি। সব কিছু হালকা একটু ভেজে নিতে হবে। আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এবার চিড়া আর বাদাম ভাজার মধ্যে একটু সামান্য বিট লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চিড়ার এই রেসিপিটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো তৈরি হয়ে গেছে আমার বাদাম চিড়ার এই রেসিপিটি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ।